সুরমা গাঙ্গর তীর বাড়ি, শাহজালালর উত্তর সুরি, দেশ বিদেশের বেটাগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি।
তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে, বন্ধু ভেবে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে।
Hello guys, welcome to my new vlog. আজকে আমরা গেলাম সিলেট, আর সিলেট যাওয়ার মেইন উদ্দেশ্য হইল গিয়া কামাল ভাই ল্যাপটপ নষ্ট হয়ে গেছে, আর আমরা যাই জিন্দা বাজার, জিন্দা বাজার গিয়া কামাল ভাই ল্যাপটপটা ঠিক করে।
অবশেষে আমি আর কামাল ভাই উঠে গেলাম বাসও। আর এটা হইল কি আমার বাসের প্রথম জার্নি, যেহেতু কামাল ভাই লইয়া যাইরা।
ফাইনালি আমরা এলাম সিলেট বাস টার্মিনাল, আর আপনারা আমার পিছনে টার্মিনালটা দেখতে পারা, এটা হলো সিলেট বাস টার্মিনাল। আর এই টার্মিনালটা নতুন করে হয়েছে, এখন একদম দেখতে লাগে একদম এয়ারপোর্টের লাগান। আর বিশেষ করে এই টার্মিনালও যতগুলো লোকাল বাস আছে, প্রত্যেকটা লোকাল বাস এই জায়গাটাই আয়। মা জিন্দাবাজার, জিন্দাবাজার, জিন্দাবাজার। আমরা বর্তমানে আছি রিক্সাত, আপনারা দেখতে পারা সিলেটর। আর ওই লাগে আমরা ড্রাইভার ভাই। আর আমরা বর্তমানে যাই আর জিন্দাবাজার। আর সিলেট আমার মেইন উদ্দেশ্য হলো আমার কামাল ভাইয়ের লাগে, কামাল ভাইয়ের ল্যাপটপটা নষ্ট হয়ে গেছে, যার কারণে কাল রাত্রে তাকে দেখে খালি খান্তা হাঁটি কথা। আমি তার উঠে হয়েছে যে মামা খান দিও না, আমি তোমায় লিয়ে যাই সিলেট। না মামা,
সব সব মিথ্যা কথা। আমরা সিলেট ঘুরতে আসছি, ল্যাপটপের কোনো উদ্দেশ্য না, আমরা আজ ঘুরবো,
একটা কথা হইল গিয়া গাইস, ঘটনা সত্যি সাক্ষী দুর্বল। গাইস আপনারা তো দেখতে পারা আমি বর্তমানে যে রাস্তা মুখে উঠছি, এটা হলো সিলেটের ঐতিহ্য সিলেট গ্রিন ব্রিজ যেটা কয়। আর সিলেটের মাঝে যারা আছেন তারা হয়তো এই ব্রিজটা চিনেন, আর এই ব্রিজটা লইয়া সবাই অনেক পরিচিত। গাইস এটা হইল সুরমা নদী, সিলেটের যে সুরমা নদীটা, ও হইল সুরমা নদী। আর গ্রিন ব্রিজের নিচে আপনারা তো দেখতে পারেন।
বুঝছো নি?
আর ওই যে আপনারা দেখতে পারেন দূরেই একটা গরুর মতো বাড়ির মতো দেখতে পারেন, এটা হলো কি সিলেট সার্কিট হাউস। ও হইল কি আলী আমজাদের গড়ি, আপনারা দেখতে পারা আমার ক্যামেরার মাঝে, এটা হলো কি আলী আমজাদের গড়ি। গড়িটা কিন্তু অনেক পুরাতন আর দেখতে কিন্তু অনেক সুন্দর, অসাধারণ।
গাইস, বর্তমানে আমার সামনে যে রোডটা আপনারা দেখতে পাবেন এটা হলো কোর্ট পয়েন্ট, আর এর পাশের যে রোডটা এটা হলো কোর্ট, আর এটা হলো জেলা পরিষদ সিলেট। এটা হইলো গিয়া পুলিশ সুপারের কার্যালয়। আমরা যে সিলেট যে এসপি, যে এসপির কার্যালয় হইলো গিয়া এটা। আমরা কিন্তু অলরেডি এখনো কিন্তু রিক্সাত আছি, আর রিক্সা যাওয়ার পথে আমরা বন্দরজাতি যাইলাম, আর যাওয়ার পথে যতটুকু পারি আর আপনাদের রিক্সা তাকি তাকি দেখার চেষ্টা করি। আর পুলিশের দিকে লুকাই নাই, ডরানি। গাইস, আপনারা দেখতে পারেন এটা হলো একটা ব্রিজ, আর ওই যে রাস্তা পারাপার হওয়ার লাগি এই ব্রিজগুলো দেওয়া হয়েছে। আপনারা দেখতে পারো এই ব্রিজগুলো। আমার সামনে যে মার্কেটটা আপনারা দেখতে পারা, এই মার্কেট অনেক পুরাতন মার্কেট। এই মার্কেটের নাম হলো কি মধুবন মার্কেট। অলরেডি কিন্তু আমরা জিন্দাবাজার আছি। জিন্দাবাজার বলতে জিন্দাবাজার পয়েন্ট আছে, আর জিন্দাবাজার পয়েন্ট হওয়ার বাদে কিন্তু প্রচুর জাম। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আর যে সাইডের পাশে গাড়ি কিন্তু প্রচুর জাম। কামাল ভাই হতাশ হতাশ, কামাল ভাই, কামাল ভাই ল্যাপটপ দিয়েছি আমরা, কিন্তু ঠিক হইব কিনা আল্লাহ জানেন। তারা কইছেন যে একটু সময় যাইব। আর কামাল ভাই খালা মাটা মইনুদ্দিন মানে হতাশ হতাশ হয়ে হতাশ হয়ে গেছে। আর আমরা এখন যাইলাম কামাল ভাই মন বালা করার লাগে আমরা যাই আর শিশু পার্ক। কামাল ভাই কইছেন তাই বলে একটা শিশু মানুষ তাদের পার্ক লইয়া যাইতাম, আমি লইয়া যাই শিশু পার্ক। ফাইনালি গেছে আমরা এলাম শিশু পার্ক।
আপনারা আমার পিছনে ময়ূর পাখি দেখতে পারেন। আর এটা মূলত হইলে কি যে নৌকার যে গোলই যেরকম আপ ডাউন করে ওরকম কিন্তু এটা কিন্তু আপ ডাউন করে। আমরা আমরা অলরেডি কিন্তু এই ময়ূর পাখির কিন্তু টিকিটটা কাটিছি, আর এই টিকিটের মূল্য হইল কি ত্রিশ টাকা করে। তো আমরা এখন এটা সরার চেষ্টা করবো আমি আর কামাল ভাই, আর এটা সরা বাদে এটার রিভিউ দিব যে এটা আসলে কীরকম। আমার পিছনে আপনারা দেখতে পারা যে সারি সারি উট রাখা হয়েছে, আর এটা হলো কি উটোর স্ক্র্যাচ, এটা কিন্তু রিয়েল উট না, এক কথায় লগিয়া উটোর মূর্তিগুলো কিন্তু এই জায়গায় কিন্তু রাখা হয়েছে, আপনারা দেখতে পারা। এগুলো যদি আপনারা দূরে থেকে দেখেন তাহলে মনে হয় রিয়েল, কিন্তু খাঁচার যখন আইবা তখন এটা একটা স্ক্র্যাচ, আর মূলত হলো এটা এটা হলো এক ধরনের মূর্তি। আমার পিছনে আপনারা একটা জিরাফ দেখতে পারেন, এটা কিন্তু দেখতে কিন্তু অনেকটা ভালো লাগে। এটা কিন্তু জিরাফের একটা ট্যাটু, এই ট্যাটুটা বানিয়ে রাখা হয়েছে, আর এটা কিন্তু দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর এক কথায় একটা জীবন্ত প্রাণী লাগে এই জিরাফটা, আর দেখতে কিন্তু অসাধারণ। আর জিরাফ কিন্তু দেখতে কিন্তু অনেক ভালো লাগে, আর জিরাফ কিন্তু অনেক লম্বা। গাইস, দুর্ভাগ্যক্রমে আমরা ওই যে ময়ূর পাখির যে গলইটা আছে আমরা গলই গলইটা সরতাম পারছি না, কারণ হলো গিয়া যে এই গলই পাখির যে সরায় যে মাস্টার পাওয়া যায়, এই মাস্টারটা কিন্তু এই জায়গায় কিন্তু উপস্থিত নাই, সে সম্ভবত দুপুরের খানিক গেছে গিয়া, যার কারণে আমরা টিকিটগুলো ব্যাক দিলেইছি। আর গাইস, আমি দুঃখিত আছি যে আপনাদের বিদ্যুৎ কইছি যে আমি নৌকা সরিয়ে আপনাদের দেখাইমু বা ময়ূর পাখির গলইটা সরিয়ে দেখাইমু, বাট দুর্ভাগ্যক্রমে এই গলইটা সর হইছে না। কামাল ভাইয়ের মন অনেক খারাপ, কারণ হইল গিয়া এই শিশু পার্ক হওয়া বাদে কোনো জিনিস আসলে বেটায় চড়তে পারে না, কারণ বেটার যে ওয়েট, ওয়েটের লগে কিন্তু এটা জিনিস শোয়া যায় না। তো যতখানো গেছেন তার ওয়েট হইল গিয়া আশি কেজির উপরে, আর আশি কেজির উপরে যদি থাকে তাহলে এই জিনিসগুলো চড়া যায় না। কামাল ভাই, তোমার কপালটা আসলে বড় বাদ।
গাইস, মনটা কিন্তু আসলে অনেক খারাপ। কারণ হইলো গিয়া এই শিশু পার্ক ঢুকা বাদ থেকে তারা কোনো ডিসিপ্লিন আমি পাইছি না। কারণ হইলো গিয়া টিকিট কাটার পরে দেখা যায় টিকিট কাউন্টারও মানুষ নাই, বা মানুষগুলো পাওয়া যায় না, বা তারা মানুষগুলো ডাকিয়ে আনে। বাট এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগছে যে একটা জিনিস আছে দায়িত্ব নিয়ে যে কাজ করা, আসলে এই জিনিসটার দায়িত্বশীলতা নাই। আগে কিন্তু আমরা যখন আইসলাম তখন কিন্তু শিশু পার্কের কোনো প্রচুর ডিসিপ্লিন আছিল, বা যে কোনো জিনিসের টিকিট কাটলে সহজে সরা যেত। বাট এখন টিকিট কাটার পরেও দেখা যায় যে যারা বিভিন্ন জিনিসের দায়িত্ব যারা উপরে দেওয়া হয়েছে, মনে করো ময়ূর পাখির দায়িত্ব এখন দেওয়া হয়েছে বা রেলের দায়িত্ব এখন দেওয়া হয়েছে, কিন্তু দায়িত্ব অনুযায়ী কিন্তু মানুষ নাই। আর আপনারা টিকিট কাটার ক্ষেত্রে বুঝিয়া শুনে টিকিট কাটুন যেন। আমার পিছনে আপনারা দেখতে পারেন একটা শাপলা ফুল রাখা আছে, আর এই শাপলা ফুলটা অনেক সুন্দর, আর এটা সাদা কালার। আর ওই যে দেখা যে ওই যে শাপলা বাগ গেলে যে একটা শাপলা ফুল দেখা যায় না, যে মেইন রোডও একটা শাপলা দেওয়া আছে, ঠিক ওই রকম দেখতে লাগে। আর এটা কিন্তু শিশু পার্ক আছে, অসাধারণ দেখতে লাগে। আমরা অলরেডি শিশু পার্ক দিয়ে বার হয়ে গেছি। আর বিশেষ করে হইলো কি শিশু পার্ক যে হামাইছিলাম, মনে হচ্ছিলাম যে আগর শিশু পার্ক হয়তো রয়েছে, হয়তো ভালো লাগবো, বাট এক কথায় একদমই ভালো লাগছে না। আর তারা ডিসিপ্লিনও কিন্তু আসলে ভালো না। আমি আপনাদের রিকমেন্ডেড করতাম না যে শিশু পার্ক আবার লাগে। আপনারা হাসিনা পার্ক যেতে পারেন বা ড্রিমল্যান্ড যেতে পারেন, ওগুলো যেতে পারেন, বাট এই পার্ক আগে যেরকম সার্ভিস দিত এখন কিন্তু বর্তমানে এরকম সার্ভিস মোটেও ভালো নাই। টিকিট খাটিয়েও কিন্তু দেখা যায় যে লোকগুলো তারা কাছে উপস্থিত নাই। আমরা পুনরায় আবার কিন্তু রিক্সা উঠে গেছি। এখন আমরা এরকম জিন্দা বাজার। আর জিন্দা বাজার যাওয়ার ক্ষেত্রে যে জায়গাতে আমরা কম্পিউটার দিয়ে আসলাম, প্রথমে ওই জায়গায় যাই গিয়া দেখবো যে কম্পিউটারটা ওই গেছে, যদি ওই যায় তো ভালো কথা, না হইলে আমরা খাওয়া দাওয়া করবো। আমরা বর্তমানে আইলাম ফার্স্ট পাই হোটেলও, আর এই ফার্স্ট পাই রেস্টুরেন্ট, এটা হইলো গিয়া জিন্দা বাজার। আর আমার কামাল ভাই খুব বেশি হোটেলগুলো আছে না কামাল ভাই? আমরা অর্ডার দিছি গিয়া যে শিক নান, আমরা ওগুলো অর্ডার দিছি। আর কামাল ভাইয়ের পেট ওভারে অবস্থা খারাপ। আমরা বর্তমানে রেস্টুরেন্ট থেকে বার হয়ে গেছি। আর আমরা রেস্টুরেন্টের বিল হয়েছে গিয়া আটশো টাকা। আর এই আটশো টাকা বিল দিয়ে গিয়া কামাল ভাই কিন্তু একদম ফায়ার হয়ে গেছে। আর আমি ফান খাইতাম আসলাম, কামাল ভাইরে কইছি যে ওই জায়গা থেকে ফান খাই, কামাল ভাই কই না এই জায়গায় ফান খাইতাম না, রেস্টুরেন্টে ভাড়া গিয়া খাই। আর ওই যে ওই যে হোটেলে যে আছিল আটশো টাকা, রেস্টুরেন্টে যে আটশো টাকা আছে, কামাল ভাই মনে হচ্ছে যে ফান কিমান আটশো টাকা রাখি লিব। আর কামাল ভাই একবারে অবস্থা খারাপ হয়ে গেছে। তো অবশেষে ফাইনালি কামাল ভাইয়ের মুখে হাসি ফুটলো, কারণ কামাল ভাইয়ের ল্যাপটপ অলরেডি ঠিক হয়ে গেছে। আর এটা জটিল কোনো সমস্যা আছিল না, ফ্যানও সমস্যা আছিল। আর কামাল ভাই দেখেন এবারে যৌবনা আমার লাল টমেটো, আমরা বর্তমানে অলরেডি জিন্দাবাদের কাজ শেষ, আর কামাল ভাই কম্পিউটার ঠিক হয়ে গেছে। এখন আমরা যাই আর আখালিয়াত, আখালিয়াত বলতে মাউন্ট এডোরা হসপিটালও আমার আম্মার রিপোর্ট আনা। গতকালকে আমার আম্মায় ডাক্তার দেখাইছে, আর আজকে রিপোর্ট আনার তারিখ, তার জন্য আমরা মাউন্ট এডোরা হসপিটালে যাই আর আখালিয়াত। সুরমা গাঙ্গর তীর বাড়ি, শাহজালালর উত্তর সুরি, দেশ বিদেশের বেটাগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি। আমরা ও মাত্র এ পৌঁছেছি কদমতলী বাস স্ট্যান্ড, আর এখন আমরা অলরেডি বাড়িতে যাবো। আর এখন আমরা বাস অলরেডি পিছনে খাড়া আছে। আর আমি জাস্ট যতটুকু পারছি আপনাদের সিলেট শহরটা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। আর অবশ্যই আপনাদের ভালো লাগবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবা। আর নেক্সট কোন ধরনের ব্লগ আপনারা দেখাচ্ছেন অবশ্যই আপনার কমেন্ট সেকশনে জানাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফিজ।